29 মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণ, এই ৬ রাশির জাতকরা হবেন কোটিপতি। বন্ধুরা, 2025 সালের প্রথম সূর্যগ্রহণ 29 মার্চ হতে চলেছে, যা একটি আংশিক সূর্যগ্রহণ হবে এবং এর প্রভাব সারা বিশ্বে অনুভূত হবে। এই গ্রহণটি চৈত্র মাসের অমাবস্যা তিথিতে পড়বে, যা এর গুরুত্ব আরও বাড়িয়ে তুলবে। ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ দুপুর 2টা 20 মিনিটে শুরু হয়ে সন্ধ্যা 6টা 16 মিনিটে শেষ হবে। মোট গ্রহণের সময়কাল হবে প্রায় 4 ঘণ্টা। সূর্যগ্রহণ শুরুর আগে সূতক কাল শুরু হয়ে যায় এবং এটি গ্রহণ সমাপ্তির পর শেষ হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই সময় ধর্মীয় কাজ, খাবার গ্রহণ এবং গর্ভবতী নারীদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। এই সূর্যগ্রহণ বিশেষভাবে 12 রাশির ওপর প্রভাব ফেলবে, যার মধ্যে 6টি রাশির জন্য এটি ভাগ্য পরিবর্তনের মতো প্রভাব ফেলতে পারে। বিশ্বাস করা হয় এই আশ্চর্যজনক সংযোগের কারণে মহাদেবের বিশেষ কৃপা কিছু নির্দিষ্ট রাশির ওপর পড়বে, যা তাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্যের নতুন দ্বার খুলে দিতে পারে। এছাড়াও 29 মার্চের এই গ্রহণের পরের দিন থেকেই চৈত্র নবরাত্রি শুরু হবে, যা এই দিনটিকে আরও বেশি পবিত্র করে তোলে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই সময় পূজা অর্চনা ও ধ্যান করলে বিশেষ ফল লাভ করা যায়। এমন অবস্থায় যদি আপনি এই বিরল সুযোগের সদ্ব্যবহার করতে চান, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্য জানা এবং বোঝা আপনার জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। যেখানে চন্দ্রগ্রহণের ক্ষেত্রে সূতক কাল 9 ঘণ্টা আগে শুরু হয়, সেখানে সূর্যগ্রহণের ক্ষেত্রে এটি গ্রহণ শুরুর 12 ঘণ্টা আগে শুরু হয়। এবার কথা হল, এই সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে কিনা। আপনাদের জানিয়ে রাখি, ভারত থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না, তাই এখানে সূতককালের প্রভাবও কার্যকর হবে না। তবে 12টি রাশির মধ্যে এমন 6টি রাশি রয়েছে যাদের ওপর এই গ্রহণের সম্পূর্ণ প্রভাব পড়বে। এছাড়া গর্ভবতী নারীদের এই সময় খুব সতর্ক থাকা উচিত। যেহেতু ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না, তাই এখানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গ্রহণের কোনো বিশেষ প্রভাব থাকবে না। কিন্তু জ্যোতিষ মতে 12টি রাশির মধ্যে কিছু রাশির জীবনে এটি বড় পরিবর্তন আনতে চলেছে। এখন প্রশ্ন হল, সেই সৌভাগ্যবান রাশিগুলো কি কি? কোন কোন রাশি রয়েছে এই তালিকায় যাদের ওপর মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং যারা শীঘ্রই এক বড় সুখবর পেতে চলেছেন?
সেই রাশিগুলোর জাতকদের জীবন এই সূর্যগ্রহণের পর সম্পূর্ণ নতুন মোড় নিতে পারে, যেখানে তারা মহাদেবের আশীর্বাদে এক নতুন দিশা খুঁজে পাবে। এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু রাশির কথা বলবো যাদের জন্য এই সূর্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং একটুও মিস করবেন না, কারণ এটি কোনো সাধারণ সূর্যগ্রহণ নয়, বরং এটি কিছু রাশির ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে চলেছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা ভগবান শিবের প্রকৃত ভক্ত তারা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন, যাতে শিবের আশীর্বাদ সরাসরি আপনাদের ওপর বর্ষিত হয়। এবার আমরা সেই সৌভাগ্যবান রাশিদের বিষয়ে আলোচনা করব যাদের জীবনে শীঘ্রই অপার সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। প্রথম যে সৌভাগ্যবান রাশি এই তালিকায় রয়েছে সেটি হল মকর রাশি। মকর রাশির জাতকদের ওপর ভগবান শিবের অপার কৃপা বর্ষিত হবে, যার ফলে অর্থলাভের এক বিশাল সুযোগ আসতে চলেছে। যারা ব্যবসা করেন তাদের জন্য ব্যবসা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য এটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে, কারণ তাদের পদোন্নতির সুযোগ আসতে পারে। যারা বিদেশে পড়াশোনা বা চাকরি করতে চান তাদের জন্য শুভ সময় শুরু হতে চলেছে। পাশাপাশি এই রাশির জাতকদের আয়ের বৃদ্ধি ঘটবে এবং ব্যবসায় অধিক মুনাফা অর্জনের সুযোগ আসবে। মকর রাশির জাতকরা তাদের সমস্ত কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবেন এবং জীবনে এক নতুন দিশার সন্ধান পাবেন। শিবের বিশেষ কৃপায় তাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও বাধা দূর হবে এবং অপার সুখ, সমৃদ্ধি ও আনন্দ লাভ করবেন। এই লিস্টে পরবর্তী যে সৌভাগ্যবান রাশি রয়েছে সেটি হল মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। শিবের কৃপায় এই রাশির জাতকদের সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তাদের জীবনে সাফল্যের এক নতুন অধ্যায় শুরু হবে। বন্ধুরা, এই বিশেষ রাশিগুলোর ওপর শিবের কৃপা কেমন বর্ষিত হবে এবং কিভাবে এই গ্রহণ তাদের জীবন বদলে দিতে পারে সেটি বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। শিবের কৃপায় তাদের সাফল্যের এক নতুন দরজা খুলে যাবে। সামাজিকভাবে তাদের সম্মান বৃদ্ধি পাবে এবং অন্যরা তাদের প্রশংসা করবে। নতুন নতুন সুযোগ আসবে যা তাদের জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যেসব কাজ এতদিন ধরে আটকে ছিল সেগুলো ধীরে ধীরে সফল হতে শুরু করবে। ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন এবং চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ তৈরি হবে। শিবের আশীর্বাদে এই রাশির জাতকদের আয় বৃদ্ধি পাবে এবং হঠাৎ অর্থলাভের সুযোগ আসতে পারে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে এবং পেশাগত জীবনে উন্নতি দেখা দেবে।
বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। শিবের আশীর্বাদে দীর্ঘদিন ধরে চলতে থাকা আর্থিক সমস্যাগুলি দূর হবে এবং নতুন অর্থলাভের সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায়ীদের জন্য এটি লাভজনক সময়, কারণ তাদের মুনাফা বহুগুণে বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা পদোন্নতি ও বেতন বৃদ্ধি পাবেন। যারা বিদেশে পড়াশোনা বা চাকরির স্বপ্ন দেখছেন, তাদের জন্য এটি শুভ সময়। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো সফলভাবে সম্পন্ন হবে। যারা সন্তান লাভের আশা করছেন, তাদের জন্য সুখবর আসতে পারে। পরিবারের মধ্যে আনন্দময় পরিবেশ বজায় থাকবে এবং প্রেম সম্পর্ক আরও দৃঢ় হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য এই সময় অত্যন্ত শুভ হতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকারা বড় মুনাফার সুযোগ পাবেন। চাকরিজীবীদের জন্য এটি অত্যন্ত সফল সময় হতে চলেছে, কারণ তাঁদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে চাকরি বা পড়াশোনার পরিকল্পনা করছেন, তাঁদের জন্য একটি শুভ সময়। এছাড়া যারা নতুন গাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করছেন, তাঁদের জন্য এটি একদম সঠিক সময়। কন্যা রাশির জাতকদের জীবনের সমস্ত বাধা ও কষ্ট দূর হয়ে যাবে এবং শিবের আশীর্বাদে নতুন নতুন সুযোগ আসবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য এটি একদম শুভ সময় হতে চলেছে। তাদের সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে, সমাজে তাদের পরিচিতি ও গ্রহণযোগ্যতা বাড়বে। হঠাৎ করেই জীবনে বড় সুযোগ আসতে পারে, যা তাদের ভবিষ্যৎকে এক নতুন দিশায় পরিচালিত করবে। চাকরিজীবীরা পদোন্নতির সম্ভাবনা পাবেন এবং ব্যবসায়ীদের জন্য এটি লাভজনক সময় হতে চলেছে। যারা সন্তানের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য সুখবর আসতে পারে। এই সময় তাদের জীবনে শুধুই আনন্দ ও সমৃদ্ধি থাকবে। ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। যারা দীর্ঘদিন ধরে বড় কোনো সুখবরের অপেক্ষায় ছিলেন, তারা খুব শীঘ্রই আশানুরূপ ফল পাবেন। তাদের সমস্ত প্রচেষ্টা সফল হবে এবং পরিবারের কাছ থেকেও পূর্ণ সমর্থন পাবেন। আর্থিক দিক থেকে এটি অত্যন্ত লাভজনক সময়, কারণ নতুন নতুন আয়ের সুযোগ আসবে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা তৈরি হবে। চাকরিজীবীরা পদোন্নতি ও বেতন বৃদ্ধি পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এটি অত্যন্ত শুভ সময়, কারণ তাদের ব্যবসায় নতুন মাত্রা যোগ হবে এবং সমস্ত বাধা দূর হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। শিবের কৃপায় জীবনের সমস্ত বাধা ও দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। ব্যবসায় লাভ হবে, চাকরিজীবীরা নতুন সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ তৈরি হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এটি একদম উপযুক্ত সময়।
চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য এটি শুভ সময়। এই সময়ে আর্থিক লাভের সম্ভাবনা প্রবল থাকবে, পরিবারের মধ্যে সুখ ও শান্তি বজায় থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। নতুন গাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকলে এটি সঠিক সময়। সন্তান লাভের সম্ভাবনাও প্রবল। এই সময়ে সমস্ত আটকে থাকা কাজ সফলভাবে সম্পন্ন হবে এবং নতুন নতুন সুযোগ আসবে। ব্যবসায়ীদের জন্য এটি অত্যন্ত লাভজনক সময়, কারণ তাদের হঠাৎ করে বড় মুনাফা আসতে পারে। চাকরিজীবীরা পদোন্নতি ও বেতন বৃদ্ধির সুযোগ পাবেন। এই সমস্ত সৌভাগ্যবান রাশির জাতকদের জন্য এটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সূর্যগ্রহণের পর শিবের কৃপায় তাঁদের জীবনে নতুন নতুন সুযোগ আসবে এবং সমস্ত বাধা দূর হবে। যদি আপনিও এই শুভ সময়ের অংশ হতে চান, তাহলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। শিবের কৃপা আপনাদের সবার ওপর বর্ষিত হোক।